নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার বিভিন্ন জেলায় জেলায় এবারে টানা চার দিন সতর্কতা। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া সমেত ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিও আগামী তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা ইতিমধ্যে মৌসম ভবনের তরফ থেকে জারি করা হয়েছে। বর্তমানে আমরা এখনকার আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু আজও রাত্রের দিকে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি সবার প্রথম উপগ্রহ চিত্র দেখি, তাতে উপগ্রহ চিত্র অনুযায়ী যা লেটেস্ট আপডেট আসছে তাতে আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের কোনো অংশে তেমন একটা বৃষ্টি হয়নি, কিন্তু ভ্যাবসা গরমও কিন্তু ততটাও ছিল না। যেমন এখন এই মুহূর্তের আবহাওয়ার আপডেট বলছে বর্ধমান এবং তার আশেপাশের কিছু কিছু জায়গায় হালকা হালকা করে কিন্তু মেঘ তৈরি হচ্ছে। তারই সঙ্গে সোনামুখী, কোতুলপুর, গুসকরা, বোলপুর এবং সিউড়ির দিকেও হালকা হালকা করে একটু আধটু মেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে একটি ঘন এবং কালো মেঘ কিন্তু ছত্তিশগড়ের সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি উঠেছে, যার প্রভাবে উড়িষ্যা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের কিছু জায়গা এবং ছত্তিশগড় নিয়ে আমরা ব্যাপক পরিমাণে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় যেমন শিলিগুড়ি, দার্জিলিং এদিকগুলোও একটু আধটু মেঘ তৈরি হয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকার দিকেও কোথাও কোথাও একটু আধটু মেঘ তৈরি হয়েছে। তবে মোট কথা যা দেখতে পাচ্ছি, রাত্রের দিকে কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী দশ দিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং বঙ্গোপসাগরে কেমন কন্ডিশন রয়েছে, এরপরে কোনো ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে কি না। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো শুরুই করলাম আমরা উপগ্রহ চিত্র থেকে এবং আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ভারতের দক্ষিণ ভাগে মাদুরাই, বেঙ্গালুরু, কোয়েম্বাটোর, ম্যাঙ্গালুরু সাইডগুলোতে এদিকেও কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন পরিবেশ, অর্থাৎ নতুন করে মেঘ তৈরি হচ্ছে, যার জন্য এই সমস্ত দিকগুলোতেও কিন্তু ব্যাপক আমরা বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এবারে আমরা সরাসরি চলে যাব আবার একবার বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা রাত্রেবেলার দিকে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা সরাসরি চলে যাব আগামীকালের আপডেট, অর্থাৎ বুধবার তিরিশ তারিখের আপডেটে। তিরিশ তারিখের আপডেট কি বলছে? মোটামুটি রাত্রের আপডেট তো আমরা দেখেই নিলাম কেমন আবহাওয়া রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতার আশেপাশে কয়েকটি জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তিরিশ তারিখ বুধবারে সকালের দিকে আবহাওয়া পরিষ্কারই থাকবে, রোদ ঝলমলে আকাশ থাকবে, কিন্তু দুপুরবেলার দিকে একটু আধটু করে মেঘলা হতে পারে, কন্ডিশন এমনটাই দেখা যাচ্ছে। কিন্তু দুপুরবেলার পর বিকেলবেলা সেই সময় কিন্তু বা সন্ধ্যেবেলা বা রাত্রেবেলা নাগাদ উপকূলের আশেপাশে এবং কলকাতার আশেপাশে কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। যেমন জামশেদপুর, জাগুদ্দা, চন্দ্রকোনা, বালিচক, ঝাড়গ্রাম, হলদিয়া, কোলাঘাট, বারুইপুর, জয়নগর, গোসাবা, চন্দ্রকোনা, বাঁকুড়া, আরামবাগ এই দিকগুলোতে। তারই সঙ্গে ওপার বাংলায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, কালাই এবং কুমিল্লা হয়ে আগরতলা, আমবাসা, ত্রিপুরা এই সমস্ত জায়গাগুলিতেও আমরা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমরা এখনই আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি দেখাবো যে আবহাওয়া দপ্তর এ সম্বন্ধে কী জানাচ্ছে, কোন কোন জেলায় কতদিন অবধি সতর্কতা দিচ্ছে। তো তার আগে এটা কমপ্লিট করে নিই আমরা তিরিশ তারিখটা। তো তিরিশ তারিখে আমরা তেমন একটা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে দেখতে পারলাম না, অর্থাৎ আপডেটে পরিবর্তন এসছে। তো চলুন এবার আমরা আপনাদেরকে দেখাই যে আবহাওয়া দপ্তরের সম্বন্ধে কী বলছে প্রেস বিজ্ঞপ্তি। তারপরে এসে আবার আমরা কিন্তু এক তারিখ থেকে দেখা শুরু করব যে নতুন মাস থেকে কেমন আবহাওয়া থাকবে গোটা বাংলা বা আরও অন্যান্য রাজ্যগুলিতে। তো আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা, উনত্রিশ চার দু হাজার পঁচিশের স্পেশাল বুলেটিনের আবহাওয়া দপ্তর কী বলেছে যে enhance thunderstorm activities over the district of West Bengal. বলা হচ্ছে the upper air circulation cyclonic circulation over north east অর্থাৎ উত্তর পূর্ব Bangladesh and now lies over north Bangladesh and extend up to দেড় কিলোমিটারের মধ্যে মিন সি লেভেল। তো এটা তো আবহাওয়া দপ্তর শুরুতেই মেনশন করে দিয়েছে ঘূর্ণাবর্তের ব্যাপারটি, কিন্তু আমরা মেন দেখব চব্বিশ ঘন্টার মধ্যে কী অবজারভেশন আবহাওয়া দপ্তর বলেছে। বলছে কি গাস্টলি উইন্ড রিপোর্টেড রেঞ্জ চল্লিশ থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টায় one or two place district of South Bengal, মানে দক্ষিণবঙ্গের বলেছে চল্লিশ থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া কোথাও কোথাও বইতে পারে। তারই সঙ্গে হাইয়েস্ট গাস্টলি উইন্ড বলা হচ্ছে এক্সপেকটেশন আশি কিলোমিটার, মানে বুঝতে পারছেন অ্যাট পুরুলিয়া, মানে পুরুলিয়ার জেলায় বলা হচ্ছে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। And gusty wind rupee speed sorry উনপঞ্চাশ kilometre recorded at Kolkata Alipore observatory, মানে কলকাতার দিকে বলা হচ্ছে কি উনপঞ্চাশ কিলোমিটার কিন্তু গতিবেগে ঝড় ঝড়ো হাওয়া বইতে পারে, আলিপুর বলছে এটা। তারই সঙ্গে hail hail and gusty wind বলছে দক্ষিণবঙ্গের জন্য কি আছে উনত্রিশ তারিখে আজ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতি গতিবেগে জমকা ঝড় হওয়া, যার জন্য কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। বলেছে light lightning and light to moderate rain, অর্থাৎ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি, rain very likely to one or two place east, মানে পূর্ব দিকের জেলাগুলিতে ওয়েস্ট মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের দিকটাতে ঝাড়গ্রাম, বীরভূম অ্যান্ড মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, সঙ্গে সাউথ বা দক্ষিণবঙ্গেও উইথ হিল স্টর্ম, অর্থাৎ এখানে বলা হচ্ছে বজ্রপাত সমেত বৃষ্টি, তারই সঙ্গে শিলাবৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে one or two place over Jhargram and Paschim Medinipur district south বেঙ্গলে। এটা হচ্ছে উনত্রিশ তারিখের কন্ডিশন, যার জন্য আবহাওয়া দপ্তর কমলা সতর্কতা জারি করেছে। তারই সঙ্গে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে আর অন্যান্য সাউথ বেঙ্গলের জেলাগুলিতে, যেগুলো এখানে উল্লেখ করেনি। তারই সঙ্গে তিরিশ তারিখে কী বলা হচ্ছে, তিরিশ তারিখে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট দক্ষিণবঙ্গে। তারই সঙ্গে এক তারিখে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দেখুন নতুন মাসের আপডেটও আপনারা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি, যেটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দমকা ঝড় হাওয়া বইতে পারে, তার সঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি কোন কোন জেলা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাগুলিতে। তারই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া এবং হালকা বৃষ্টি হতে পারে বাকি জেলাগুলিতে। এরপরে আমরা দু তারিখে যদি কন্ডিশন দেখি, যে দু তারিখেও সেম কন্ডিশন থাকবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ঝড় বইবে, সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি ওই জেলাগুলিতে সেম, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে। উত্তরবঙ্গে কি বলছে দেখুন, নর্থ বেঙ্গলে, তো নর্থ বেঙ্গলে বলা হচ্ছে উনত্রিশ এবং তিরিশ এই দুদিন কিন্তু হলুদ সতর্কতা থাকবে, তাও আবার বজ্রপাত সমেত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট উত্তরবঙ্গের। এ হচ্ছে বর্তমান কন্ডিশন। কিন্তু তিরিশ তারিখে গিয়ে হবে কিন্তু এটি জলপাইগুড়ি, কালিম্পং এবং ডিস্ট্রিক্টে। তো এই হচ্ছে উত্তরবঙ্গের আপডেট। তো এবার চলুন উইন্ডি থেকে আরও বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরি যে উইন্ডি কী বলছে এর পরের দিনগুলোতে। তো আমরা চলে আসলাম বন্ধুরা এখানে উইন্ডিতে। এবারে আমরা সরাসরি দেখে নেব বৃহস্পতিবারে এক তারিখে কী কন্ডিশন থাকবে, আবহাওয়া দপ্তর কী জানা জানিয়েছে আর উইন্ডি আমাদেরকে বর্তমানে আবহাওয়ার স্থিতি অনুযায়ী কী বলছে। কারণ আবহাওয়া পরিবর্তন হলে কিন্তু আবহাওয়া দপ্তরও তাদের প্রেস বিজ্ঞপ্তিতে পরিবর্তন করবে এবং আমরা আপনাদেরকে পরিবর্তন আপডেট তুলে ধরবো। তো এক তারিখের আপডেট বলছে দুপুরবেলা নাগাদ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, বর্ধমান, পশ্চিম বর্ধমান, কোতুলপুর, সোনামুখী, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বেলদা, কৈশোরী এবং দীঘা সাইডগুলোতে। তারই সঙ্গে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, বহরমপুর, ডোমকল, করিমপুর, চিত্তরঞ্জন, আসানসোল, তারপর হচ্ছে শান্তিপুর, কৃষ্ণনগর, হাবড়া এদিকে হালকা থেকে মাঝারি মানের বা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তার সঙ্গে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশালের সেম কন্ডিশন থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু সেম কন্ডিশন বজায় থাকতে পারে। তো এরপর আমরা এক তারিখে দুপুরের তো কন্ডিশন দেখে নিলাম বা বিকেলের কন্ডিশন। এবারে যদি আমরা সন্ধ্যের কন্ডিশন দেখি তাতে দুপুর থেকে তাতে বলা হচ্ছে দক্ষিণবঙ্গে তো বৃষ্টি হবে, তারই সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডে বৃষ্টি হবে এবং কলকাতার দিকেও বৃষ্টির পরিমাণ বাড়বে, চন্দননগর, হাওড়া, হুগলি, পুরুলিয়া এদিকগুলোতে, সঙ্গে বাঁকুড়ার দিকে। তারই সঙ্গে ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চিটাগং, কলাপাড়া এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে খড়গপুর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা এদিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এরপর আমরা দু তারিখ থেকে সরাসরি দেখব তিন তারিখের কী কন্ডিশন হবে, অর্থাৎ শনিবারে। তো এক তারিখ তো আমরা দেখলাম, এরপর দু তারিখের কন্ডিশন বলছে সকালবেলা নাগাদ কিন্তু উত্তরবঙ্গ এবং অসম নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এদিকগুলোতে তো ভারী বৃষ্টি রয়েছে, তারই সঙ্গে অসমের লক্ষ্মীপুর, গোয়ালপাড়া, অভয়পুর এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে উত্তর দিনাজপুর যেমন করণদিঘি, কিষানগঞ্জ, শ্রীরামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, ওদলাবাড়ি এদিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে কি পঞ্চগড়, রংপুর এদিকে হালকা মাঝারি রয়েছে, কিন্তু সিলেট, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জয়ন্তিয়াপুর এবং এদিকগুলোতে কিন্তু চারখাই ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কুড়ি মিলিমিটারের উপরে বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, তো বেলা বাড়তে বাড়তে বিকেলবেলা দক্ষিণবঙ্গেরও বেশি বেশি বিশেষ অংশগুলিতে যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এদিকগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি রয়েছে, যেমন পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, হাবড়া, বনগাঁ, সঙ্গে ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, পলতা, গোরধাপি, নাগরখাড়া, গোরধাপি, চন্দননগর, চাপাডাঙ্গা, জঙ্গলপাড়া, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর এদিকগুলোতে। তারই সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বালুরঘাট, রায়গঞ্জ, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, কিষানগঞ্জ এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে রাজশাহী, কালাই, ঢাকা, কুমিল্লা, কাপাসিয়া, লখাই, নাগেরপুর, খুলনা, বরিশাল, সাতক্ষীরা এদিকগুলোতেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা লক্ষ্য করতে পারছি দু তারিখে বিকেল বা সন্ধ্যেবেলা নাগাদ। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে রাত্রেবেলার কন্ডিশন দেখবো। দেখুন রাত্রেবেলা হতে হতে কিন্তু দু তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা দেখছেন স্পষ্ট মনে রাখবেন, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমন কোন কোন জেলাগুলিতে নদিয়া ডিস্ট্রিক্ট যেমন কৃষ্ণনগর, শান্তিপুর, একই সঙ্গে পূর্ব বর্ধমান যেমন মেমারি, পাট মন্তেশ্বর, ভাতার, পাতুলি, মুড়াগাছা হয়ে পশ্চিম বর্ধমানে খণ্ডঘোষ, কলসি, সোনামুখী, বড়জোড়া, কাঁকসা, গুসকরা, ভাতার, নানুর, বোলপুর, ইলামবাজার, ওখরা, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি দিকে দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, মল্লারপুর, রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান, সমাজ রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, যশোর, লোহাগাড়া এদিকগুলোতেও রয়েছে। একই সঙ্গে বরিশাল, লালমোহন, মতিরহাট এবং চিটাগং, মহেশখালী সাইডেও রয়েছে। উত্তরবঙ্গে সে সময় হয়তো পরিষ্কারই থাকবে, কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রেবেলা নাগাদ কিন্তু বৃষ্টিটা কলকাতার দিকে নামবে, যার ফলে কলকাতা, ইছাপুর, ব্যারাকপুর, চন্দননগর, খড়দা, পলতা, পানিহাটি, হাবড়া, নিউ টাউন, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কোলাঘাট, ঘাটাল, খানাকুল, পাবা, জগৎবল্লভপুর, গোয়ালতোড়, বিষ্ণুপুর, সোনামুখী এদিকগুলোতে ব্যাপক হারে বৃষ্টি হবে। রায়পুর এদিকগুলোতে, কোলাঘাট দিকটাতে। তবে আরেকটু যদি আমরা এগিয়ে যাই তাহলে রাত্রেবেলা নাগাদ কিন্তু এটা ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া এদিকেও নামবে। তারই সঙ্গে সঙ্গে নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, কন্টাই, দীঘা, খেজুরি, কাঁথি, তমলুক, গোসাবা এদিকগুলোতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ দু তারিখে কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তারপরে তিন তারিখে গেলে তিন তারিখ রাত অবধি কিন্তু বৃষ্টি হওয়ার চান্সটা রয়েছে আপাতত আমরা যা লক্ষ্য করতে পারছি। তো এরপর যদি আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে তিন তারিখ দুপুরের যদি কন্ডিশন দেখি তো মোটামুটি সকালের দিকে তো বৃষ্টি থাকবে না তেমন। দুপুরবেলা গেলে আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলা বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে তেমন থাকছে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি উপকূলীয় অংশগুলিতে থাকছে। তারই সঙ্গে আরেকটু এগিয়ে গেলে দেখুন উত্তরবঙ্গ হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু বিকেলবেলা নাগাদ গিয়ে বিকেলবেলাও কিন্তু তেমন বৃষ্টি থাকবে না। তিন তারিখে কিন্তু বৃষ্টির চান্সটা অনেকটাই কম রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরপর আমরা দেখব চার তারিখ অর্থাৎ রোববার, রোববার কী হবে। তো রোববারের কন্ডিশনটা যদি আমরা দেখি তাতে রোববার বলছে রোববারে কিন্তু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় রয়েছে, তারই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রয়েছে বন্ধুরা। আবার একটা কাজ বারবার করে কথা বলবো বন্ধুরা, এই যে আপডেটগুলো যে দিচ্ছে এগুলো যে অ্যাকচুয়ালি অ্যাকুরেট থাকবে আগামীকাল এমনটি নয়। আমরা কিন্তু প্রত্যেক দিন দুটো করে বা একটা করে আপডেট দিয়ে থাকি যাতে আপনাদের কাছে আপডেটগুলো প্রোভাইড করতে পারি। তো তার জন্য কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটে পরিবর্তন হতে পারে আবহাওয়া। তো এরপর পাঁচ তারিখে যদি কন্ডিশন দেখি, পাঁচ তারিখে সেম কন্ডিশন থাকবে, মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছ তারিখে হালকা হালকা বৃষ্টি রয়েছে, সাত তারিখেও হালকা বৃষ্টি রয়েছে, আট তারিখেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যেতে পারে দক্ষিণবঙ্গে। অর্থাৎ আট তারিখের থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিষ্কার হতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।